হ্যাঁ বন্ধু, গরমের কোনো একটা দিন বেরিয়েছি মেদিনীপুর শহরের গরমের পরিস্থিতি দেখব, উপভোগ করব। আজকে আমার সঙ্গে থাকছে আমার স্ত্রী কল্যাণী।
হ্যালো বন্ধু, আজকে আমরা স্বামী স্ত্রী বেরিয়েছি, মেদিনীপুর যাব। মুখ্যমন্ত্রী আসছে হেলিকপ্টারে, আমরা হেলিকপ্টার দেখতে আমরা স্বামী স্ত্রী আজকে বেরিয়েছি, মেদিনীপুর যাব। তা চলুন বন্ধুরা, দেখছি।
আমরা আজ আমাদের গোয়ালতোড়ের জনপ্রিয় বাস Purulia Kolkata via Digha Arman express বাসে আজ আমরা স্বামী স্ত্রী ভ্রমণ করতে চলেছি। হ্যাঁ বন্ধু, আর একটু পরেই দেখতে পাবো সেই জনপ্রিয় জঙ্গল, রঞ্জার জঙ্গল। এই রঞ্জার জঙ্গলে সম্ভবত 2008-9 সালে একদিন মিলিটারির হাতে নিহত হয়েছিল আমাদের মাহাতোদেরই 5-6 জন সাধারণ মানুষ এই রঞ্জা গ্রামেরই। সেই ভয়ঙ্কর রঞ্জার জঙ্গল, এই হচ্ছে রঞ্জার জঙ্গল দেখতে পাচ্ছি এখন। আর সেই ভয়ঙ্কর জঙ্গল প্রায় 20 থেকে 25 কিলোমিটার দূরত্ব বা দৈর্ঘ্য যেটাই বলি না কেন। এই হচ্ছে জঙ্গল। এই আবার চলে এলাম রঞ্জার গ্রামের কাছাকাছি। এই রঞ্জার জঙ্গলেই মাওবাদীরা এক সময় তাদের গোপন আস্তানা গড়ে তুলেছিল। তাই এই জঙ্গলের কথা আজও মনে পড়ে যখনই পেরিয়ে যাই। দেখতে দেখতেই চলে এলাম মেদিনীপুরের শহরের কাছাকাছি জায়গাতে। এই মেদিনীপুর শহরের কাছাকাছি জায়গাতে আসতে আবার অনেক কিছু মনে পড়ছে। ছোটোবেলায় যখন হয়তো মায়ের সঙ্গে এসেছিলাম, তখন দেখেছিলাম কত ইংরেজ আমলের পুরনো পুরনো বিল্ডিং, চুন সুরকি দিয়ে সেই বিল্ডিংয়ের কথা আজও মনে পড়ছে। কিন্তু সেই বিল্ডিং আজকে আর নেই। মানুষ ভেঙে গুঁড়িয়ে বড় বড় ফ্যাক্টরি বা বড় বড় দালান ঘর করেছে। এই রেল লাইন দেখতে পাচ্ছি, এই রেল লাইনের পাশে কিন্তু ছিল অনেক সেই ইংরেজদের লর্ড মাউন্টব্যাটেন, কিংসফোর্ড, এই সমস্ত ভয়ঙ্কর ইংরেজ শাসকরা পুরনো পুরনো ঘর করেছিল। আর এই সমস্ত জায়গাতে মেদিনীপুরে ঘুরে বলতো আমাদের বীর শহীদ ক্ষুদিরাম বসু। সেই ইংরেজদের ঘরগুলো দেখলে আজও মনে পড়তো, কিন্তু আজ সেই পুরোনো আমলের ইংরেজদের ঘর আর দেখতে পাচ্ছি না। ভেঙে মানুষ স্বার্থের জন্য ভেঙে গুঁড়িয়ে দিয়ে সে পুরোনো আমলের ঘরগুলি ভেঙে দিয়ে আজকে দেখছি বড় বড় বিল্ডিং আর দালান কোঠা। যেতে যেতে অনেক কিছু তাই ভাবাচ্ছে। হ্যাঁ, এখন আবার চলে এলাম মেদিনীপুর বাজারে। তাই বাস থেকে নেমে এরপরে কোনো একদিন হয়তো মুখ্যমন্ত্রী আসছে মেদিনীপুর শহরে, সেটা দেখব। এই উদ্দেশ্য নিয়ে আমরা মেদিনীপুর শহরে এসেছি। তো সেদিকেই আজ রওনা হব, সেই গন্তব্যস্থলের দিকে। হ্যাঁ বন্ধু, অবশেষে সেই হেলিকপ্টার দেখলাম। আগে কোনো দিন এই তো কাছ থেকে আমরা হেলিকপ্টার দেখিনি, এই প্রথম দেখলাম হেলিকপ্টার চোখের সামনে কিভাবে আকাশে উড়ে চারিদিকে বাতাসে ভরে ভরে যাচ্ছে। এর আনন্দটা আমাদের কাছে ব্যাপক লাগছে, আনন্দটাই আমাদের কাছে আলাদা। তাই এই চোখের সামনে হেলিকপ্টার দেখে আমরা খুব নিজেরাকে ভাগ্যবান বলে মনে করছি। আমরা এই মেদিনীপুর শহরে যে এরকম হেলিকপ্টারকে চোখের সামনে দেখতে পাবো, এটা আমাদের এর আগে আমরা চিন্তা করতে পারিনি, ভাবতে পারিনি। আজ আমরাকে মেদিনীপুরের গরমের অবস্থা দেখে ব্যাপক আজকে একটা অস্বস্তি বোধ লাগছে। আমরা থাকি মেদিনীপুরের এই জঙ্গলমহল গোয়ালতোড়ের চারদিকে জঙ্গলে ঘেরা জায়গায়, তাই আমাদের শান্তশিষ্ট পরিবেশ। কিন্তু এই মেদিনীপুর শহরে এত গরম যে ধারণার বাইরে। তাই গরমে মানুষ সব হাঁসফাঁস করছে আর বাস স্ট্যান্ডে বসে আছে সব অপেক্ষা করছে বাসের আশায়। তাই এই এত গরম দেখে আমাদের কেমন যেন লাগছে। তাই এই গরমের উপভোগ করাটাও আমাদের কাছে একটা ভালোই, মানে একটা ভাগ্য বলে আমরা মনে করছি।
তুমি এটা ভিডিও।
নাহলে তো জানতেই পারতাম না মেদিনীপুর শহরে এত গরম বলে।
হ্যাঁ, স্প্রাইট এলে স্প্রাইট। হ্যাঁ না, যা হোক লে, ম্যাঙ্গো হোক আর স্প্রাইট হোক, যেটা ইচ্ছা। এই আমার স্ত্রী একটা স্প্রাইট কিনলে সম্ভব।
এই মানি ব্যাগ আমার, এটা অনেক পয়সা আছে। হুম হুম হুম।
এখন আজকে কোনো টাইম নেই, গাড়ির কাছে যান, বলে দিবে।